এবার আসল অপরাধীকে ধরিয়ে দিতে রাইয়ের পাশে দাঁড়ালো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাই অফিসারকে বলছে, দেখুন অফিসার, আমরা চোর নই, আমরা মান সম্মানকে অনেক প্রাধান্য দিই, আমরা টাকা লোভী নই, আমরা মান সম্মানের লোভী, মান সম্মানটা আমাদের কাছে অনেক কিছু। তখন অফিসার বলতে থাকে, দেখুন আপনার এসব কথা শুনে আমার কোনো লাভ নেই, আপনাকে যা বলার থানায় গিয়ে বলতে হবে, চলুন আমাদের সাথে। তখনই রায় বলতে থাকে, প্লিজ অফিসার বোঝার চেষ্টা করুন, আমার মান সম্মানটা এভাবে শেষ করে দেবেন না। আমার আপনি যদি এখন আমাকে থানায় নিয়ে যান, আমার জীবনটা পুরো শেষ হয়ে যাবে, আমার মান সম্মান পুরো শেষ হয়ে যাবে। বিশ্বাস করুন আমি এই কাজটা করিনি, আমি চুরি করিনি, আমাকে বিশ্বাস করুন। তখনই অনির্বাণের বন্ধু সুদীপ্ত বলতে থাকে, চোরের মুখে আবার বড় বড় কথা, নিজে চুরি করে এখন আবার বড় বড় কথা বলা হচ্ছে, সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে তুমি ছাড়া আমার কেবিনে আর কেউ ঢোকেনি, তাহলে টাকাগুলো কোথায় চলে গেল? হ্যাঁ, কোথায় চলে গেল? তখনই রায় বলতে থাকে, দেখুন স্যার, আমি প্লিজ জানি না, বলছি তো আমি কিছু করিনি, আমি হাত জোড় করে বলছি, আমাকে প্লিজ আপনারা ছেড়ে দিন, আমি কিচ্ছু করিনি। তখনই অফিসার বলতে থাকে, দেখুন মিস মুখার্জি, আপনি কোঅপারেট করুন আমাদের সাথে। তখন রায় বলতে থাকে, এই সব কিছু এই সুদীপ্ত স্যার করেছে, ওনার প্রথম থেকে আমার উপরে ক্ষোভ ছিল, সেজন্যই উনি এই কথা এই কাজগুলো করেছে। তখনই সুদীপ্ত বলতে থাকে, ও আচ্ছা, এখন আপনি এই নোংরা খেলাটা খেলবেন তাই না? আপনি এখন নিজের দোষটা আমার ঘাড়ে চাপানোর চেষ্টা করছেন, এগো এটা তো হতে পারে না, আমি কিছুতেই এটা হতে দেবো না। তখনই রায়ের কথা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। আর ওইদিকে দেখা যাবে স্রোতকে ডেকে পাঠায় প্রিন্সিপাল। তখনই স্রোত আসলেই বলতে থাকে, স্যার আপনি আমাকে ডেকেছেন? তখন প্রিন্সিপাল বলতে থাকে, হ্যাঁ তোমাকে আমি ডেকেছি। আচ্ছা তুমি এই কলেজে কলেজকে কতটুকু ভালোবাসো? তখন স্রোত বলে, স্যার এটা কি মেপে দেখানোর জায়গা বলুন যে আমি কলেজকে কতটুকু ভালোবাসি? আমি কলেজকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, কারণ এটা একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ভালো পড়াশোনা হয়, সবার খুব ভালো রেজাল্টও হয়। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, তাহলে কলেজের জন্য তুমি কি করতে পারো বলো? তখন স্রোত বলতে থাকে, স্যার আপনি আমাকে যা বলবেন আমি তাই করতে পারবো, আমি সবকিছু করতে রাজি আছি। তখনই প্রিন্সিপাল বলে, ব্যাস তাহলে তো হয়েই গেল, মিটে গেল ঝামেলা, স্রোত করবে, তাহলে নেচে দাও তো মা, নেচে আমাদের কলেজকে উদ্ধার করে দাও তুমি। তখন স্রোত বলে, কি বলছেন স্যার, আপনি কোন প্রোগ্রামের কথা বলছেন? এই কালচারাল প্রোগ্রামের কথা বলছেন? তখনই প্রিন্সিপাল বলতে থাকে, হ্যাঁ মা, এই প্রোগ্রামে তো নাচ গান হবে, বলো তুমি এই প্রোগ্রামে নেচে দাও তো, একজন নেই তো কি হয়েছে, আরেকজন তো আমাদের আছে, তোমরা শুধু শুধুই চিন্তা করছিলে। তখন স্রোত বলে, স্যার এখানে আমি কি করে নাচবো বলুন তো, আমার কোনো প্র্যাকটিস করা নেই, রিহার্সাল করিনি, আমি হুট করে বলেই তো নাচতে পারবো না, বলুন আমি কি করে করব? তখনই সেখানে সার্থক স্যার রেগে যায় আর বলতে থাকে, দেখছেন স্যার, ওর মধ্যে কর্তব্য বোধ বলতে কিচ্ছু নেই, কলেজের জন্য এইসব মেয়েরা কিচ্ছু করতে পারে না, শুধু মুখে শুধু বড় বড় কথা। যা শুনে স্রোত রেগে যায় আর বলতে থাকে, স্যার আপনি আমার সম্পর্কে কি জানেন? আপনি আমার সম্পর্কে এরকম করে কেন কথা বলছেন? আমি তো বলেছি যে আমি সবকিছু করতে পারবো, কিন্তু দেখা যাবে আমি যদি রিহার্সাল ছাড়া স্টেজে উঠে উল্টোপাল্টা নাচি তখন তো আপনি আমাকে তেড়ে আসবেন আর আপনি আমাকে সিসি করবেন। তখন সার্থক স্যার বলতে থাকে, তুমি এমন কে যে তোমাকে আমি সিসি করব? তখন স্রোত বলতে থাকে, আমি স্রোত মুখার্জি, সেই জন্য আপনি সিসি করবেন, অন্য কাউকে সিসি করতেন না আপনি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সার্থক স্যার। ওইদিকে সঞ্চারী বলতে থাকে, স্যার আমার মনে হচ্ছে স্রোত ঠিকই বলছে, ও কোনো রকম কোনো প্র্যাকটিস ছাড়া কি করে ওই স্টেজে উঠে নাচবে বলুন তো?
তখনই প্রিন্সিপাল বলে, এই তুমি কে, তুমি কে, তুমি যে কথা বলছো? তখন সঞ্চারী বলতে থাকে, স্যার আমি সেকেন্ড ইয়ারের, তাই বলছিলাম কি যে এই নাচের প্রোগ্রামটা যদি স্কিপ করা যেত তাহলে ভালো হতো, গান কবিতা এসব দিয়েই তো সবকিছু প্রোগ্রামটা করা যায়। তখন প্রিন্সিপাল বলে, হ্যাঁ সবাই স্টেজে বসে বসে হাই তুলতো, সব দর্শকরা ঘুমিয়ে পড়তো, কারণ নাচ গান ছাড়া কি জমে নাকি অনুষ্ঠান? তারপরে এই শুনে অবাক হয়ে যায় সঞ্চারীরা। তখনই প্রিন্সিপাল স্যার বলতে থাকে, দেখো স্রোত মামুনি, আমি তোমার সম্পর্কে শুনেছি যে তুমি ভালো নাচ করো, তাই তুমি প্লিজ একটু রিহার্সাল করে নিলেই তুমি পারবে, আমি জানি। তখনই ওর বন্ধুরা বলতে থাকে, হ্যাঁ স্যার আমরাও বলতে পারি স্রোত খুব ভালো নাচে। তখনই স্রোত অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে অফিসার রাইকে নিয়ে যেতে লাগলেই তখনই অনির্বাণ বলে ওঠে, অফিসার দাঁড়ান, আমি মিস মুখার্জির সাথে আলাদা করে একটু কথা বলতে চাই। তখন অফিসার বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাইরে ওয়েট করছি, আপনারা কথা বলুন। তারপরে এদিকে অনির্বাণ একা একা দাঁড়িয়ে আছে আর মনে মনে ভাবছে, মিস মুখার্জি কিছুতেই এই কাজটা করতে পারে না, কিন্তু কি করে আমি কি করে বিশ্বাস করি? তখনই সিসিটিভি ফুটেজের কথা বারবার মনে করতে থাকে অনির্বাণ। তখনই রাই আসে আর এসে বলতে থাকে, স্যার আসবো? তখন রাই আসলে রায়ের হাত ধরে টেনে নিয়ে অনির্বাণ বলতে থাকে, নিন জল খান। তখন রাই বলে, না স্যার, আমার জন্য এত কিছু আপনাকে করতে হবে না, কিন্তু স্যার আপনি আমাকে যেটা জিজ্ঞাসা করার জন্য আলাদা করে ডেকেছিলেন আমি সেটা বলবো যে আমি এই কাজ করিনি স্যার, আমি চুরি করিনি, প্লিজ আমি চুরি করিনি, আপনি বিশ্বাস করুন। তখন অনির্বাণ বলতে থাকে, আমিও জানি আপনি চুরি করেননি। তখনই রায় বলতে থাকে, তাহলে স্যার আপনি কেন বললেন না যে আমি এই কাজটা করতে পারি না? আপনি কেন বললেন আমাকে চিনেন না? তখন অনির্বাণ বলে, আমি কি করবো বলুন, ওরা বারবার করে জিজ্ঞাসা করছিল যে আমি আপনাকে চিনি কিনা, তাহলে আমি তো আপনাকে চিনি না বলুন, সেটাই বলেছি। তখন রায় বলে, স্যার আপনি যদি একবার বলতেন যে আমি এই কাজটা করতে পারি না, তাহলে তো আমার উপর দোষটা আসতো না। তারপরে অনির্বাণ বলতে থাকে, দেখুন ওই কেবিনে আপনি ঢুকেছিলেন, ফাইলটা আপনি এনেছিলেন, তাহলে তাহলে আর কেউ তো ওখানে ঢুকেনি। তখন রায় বলে, স্যার সিসিটিভি ফুটেজে কি এটা দেখা গেছে যে টাকার ব্যাগটা আমি নিয়েছি? সেটা তো দেখা যায়নি, তাহলে তাহলে কি করে আপনারা বলছেন বলুন তো যে আমি এই কাজটা করেছি? প্লিজ স্যার আমাকে চোরের অপবাদ দিবেন না, আমার বাবার নামে আমি শপথ করে বলছি আমি চুরিটা করিনি, আমি করিনি স্যার। তখন অনির্বাণ বলে, দেখুন রায়, আপনি জানেন যে আমার কত বড় লস হয়ে যাবে, এটা ট্যাক্সের টাকা, এটা জমা না দিলে আমার কোম্পানি বন্ধ হয়ে যাবে, আর আমার কোম্পানি এত বড় কিছুও নয় যে এতগুলো টাকা আমি এত তাড়াতাড়ি ম্যানেজ করতে পারবো। এখন আমি কি করব বলুন? হ্যাঁ আপনাদের ফিনান্সিয়াল অবস্থা ভালো নয়, হ্যাঁ এতগুলো টাকা আপনি যদি সরিয়েও থাকেন প্লিজ দিয়ে দিন, কারণ আমি কাউকে বলবো না, অফিসারকেও বলবো না, বিশ্বাস করুন কেউ জানবে না। তখনই রায় বলতে থাকে, স্যার প্লিজ আমি নেইনি টাকাটা, বললাম তো, আপনি কি বলতে চাইছেন বলুন তো যে আমি টাকাটা নিয়েছি, আমি চুরি করেছি? আমি করিনি স্যার। তাহলে আপনি চাইলে আমার বাড়িতেও সার্চ করতে পারেন, আপনি গিয়ে দেখুন না এতগুলো টাকা নিয়ে আমি কোথায় রাখবো, নিশ্চয়ই আমার বাড়িতে রাখবো, আর এতটুকু সময়ের মধ্যে নিশ্চয়ই আমি ঠিকও করতে পারিনি যে টাকাগুলো আমি কি করে খরচ করবো, তাহলে নিশ্চয়ই আমার বাড়িতে থাকবে। ঠিক তখনই সেখানে সুদীপ্ত চলে আসে আর এসে বলতে থাকে, ও এই কনফিডেন্স না, পুলিশ কেন, আমি নিজেই তো বলতে পারি আপনি টাকাগুলো বাড়িতে রাখেননি, সেই জন্য এত কনফিডেন্স সহকারে বলতে পারেন বাড়িতে সার্চ করার জন্য। অনির্বাণ তুই কেন ওর সাথে কথা বলতে এসেছিস বলতো? তখন অনির্বাণ বলে, দেখ আমি একা রায়ের সাথে কথা বলতে চেয়েছি, তোকে এখানে আসতে কে বলেছে?
তখনই রায় বলতে থাকে, আপনি আমাকে ফাঁসিয়েছেন সুদীপ্ত স্যার, আপনি আমাকে ফাঁসিয়েছেন। তখনই সুদীপ্ত বলতে থাকে, আমি কেন আপনাকে ফাঁসাবো? তখন রায় বলে, সেটা আপনি জানেন আর আমি জানি যে আপনি আমাকে ফাঁসিয়েছেন, কিন্তু কাজটা আপনি ভালো করেননি। আপনি যতটাও আমাকে সহজ সরল মনে করেন না, আমি কিন্তু ততটাও নয়। আমি কিন্তু ঠিক বের করব যে এই অপরাধটা কে করেছে। তখনই রায় বলতে থাকে, স্যার আপনি আমার সাথে সময় চেয়েছিলেন কথা বলতে, এখন আমি পাঁচ মিনিট সময় চাইছি, আপনার সাথে আমি কথা বলবো। তখন সুদীপ্ত বলতে থাকে, দেয়া যাবে না। তারপরেই রায় বলতে থাকে, স্যার তাহলে কি আমি ধরে নেবো যে আপনার সব ডিসিশন উনি নেয়? তখন অনির্বাণ বলে, সুদীপ্ত তুই বাহিরে যা, ওনাকে আমি পাঁচ মিনিট সময় দিতে চাই। তারপরে দেখা যাবে সুদীপ্ত বাহিরে চলে গেলেই রায় হাত জোড় করে অনির্বাণকে বলতে থাকে, স্যার প্লিজ আপনাকে আমি আপনার কাছে আমি একটু সময় চাইছি, আপনি আমাকে আজকের দিনটা সময় দিয়ে দিন। কালকে যখন আমি অফিসে আসবো দরকার হলে আপনি যা খুশি তাই করতে পারেন, কিন্তু আজকের দিনটা আমাকে সময় দিতে হবে আপনাকে। তখনই অনির্বাণ বলতে থাকে, এটা আপনি কি বলছেন? অফিসার আপনাকে নিয়ে যেতে চাইছে ইন্টারোগেট করার জন্য, আর আপনি আমার কাছে সময় চাইছেন? তখন রায় বলে, জানি স্যার আমি জানি, কিন্তু আজকের দিনটা আপনার আমাকে সময় দিতেই হবে। তারপরে কালকে আমি আসলে না হয় আপনি পুলিশে দেবেন না কোথায় দেবেন, আপনি যেখানে যেতে বলবেন আমি সেখানে যাব, কিন্তু আমার আধার কার্ড হতে সবকিছু আমি আপনার এখানে রেখে যাব। আপনি দরকার হলে আমার বাড়ির বাহিরে কোনো পুলিশ পাহারাও রাখবেন, শুধুমাত্র একটা অনুরোধ, আমার বাড়িতে যেন কেউ না জানে। তখন অনির্বাণ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি সময় দিলাম, আমি অফিসারের সাথে এই নিয়ে কথা বলছি। তখন রায় বলতে থাকে, ঠিক আছে স্যার। ওইদিকে দেখা যাবে সার্থক আর স্রোত দুজনে আবার ঝগড়া লেগে যায়, যা দেখে প্রিন্সিপাল সহ সব স্টুডেন্টরা অবাক হয়ে যায়। তখন স্যার বলতে থাকে, কি ব্যাপার তোমরা এরকম ঝগড়াই করবে? নিজেদের মধ্যে ঝগড়াগুলো মিটিয়ে স্রোত তুমি নাচো আর হলো সার্থক তুমি গান গাইবে, অত কিছু আমি শুনতে চাই না। তখন সার্থক বলে, না স্যার তাহলে আমি এটা মেনে নিতে পারছি না, ও যদি নাচে তাহলে গানটা আমি গাইবো না, অন্য কাউকে আপনাকে খুঁজে নিতে হবে। যা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই স্রোত বলে, স্যার আমি আমি গানে নাচবো না, আমি নাচতে পারবো না স্যার, প্লিজ আপনি আমাকে ক্ষমা করুন। যা শুনে প্রিন্সিপাল অবাক হয়ে স্রোতের দিকে তাকিয়ে থাকে আর সার্থকও অনেক রেগে যায়। দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। তখনই সবাই মিলে বলতে থাকে, ধুর আবার ওদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল, এখন যে কি হবে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।